এই সেদিনের ঘটনা, বর্ষনাতে এক বাবা বর্ষনায় বসে বসে রাধারানীর চরণ চিন্তা করেন, হরিনাম জপ করেন। উনি রাধারানীর আরতি দর্শন করতে গিয়ে দেখে অনেকেই রাধারানীর জন্য সুন্দর সুন্দর পোশাক তৈরি করে আনে। ওনার মনে সাধ জাগলো, লাডলি প্রেমময়ী, যদি তোমাকে একটা নূতন পোশাক সুন্দর করে গড়িয়ে দিতে পারতাম, কিন্তু নিজের পকেটে তো পয়সা নাই। এই ব্রজবাসী বাবা এক বছর ধরে বিভিন্ন ভান্ডারায় গিয়ে, সাধু সেবায় গিয়ে যেটুকু দক্ষিণা পেতেন ওটা গুছিয়ে গুছিয়ে এক বছর পরে একটা মূল্যবান কাপড় কিনে সুন্দর করে রাধারানীর জন্য একটা পোশাক তৈরি করে বরণ ডালায় ফুল দিয়ে সাজিয়ে আনন্দে রাধারানীর মন্দিরে উঠছেন বর্ষনায়। উঠতে উঠতে যখন কয়েকটা সিঁড়ি বাকি আছে, ওই সিঁড়িতে হঠাৎ একটি বালিকা এসে গায়ে ময়লা জামা, ব্যাকুল চিত্তে অপলক নয়নে বলছে, ও বাবা, তোমার ওই জামাটা আমায় দাও না। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলছে, মারে লাডলি, জামাটা তো রাধারানীর জন্যই আমি গড়িয়ে নিয়েছি। বলো, রাধারানীর তো অনেকগুলো আছে, আমার তো একটাও নয়, দাও না। উনি চোখের দিকে তাকিয়ে বিচারে বসলেন, রাধারানীর জন্য একটি বছর ধরে সেই সংকল্প করে আজ তার সংকল্প পূরণের দিন, অথচ মেয়েটা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলছেন, রাধারানীর অনেকগুলো আছে, আমায় দাও না। এই কথা বলতে বলতেই সেই জামাটা নিয়েই দৌড় দিলেন। উনি মনের বেদনায় কিছু তো বলতে পারেন না। মেয়েটা জামাটা নিয়ে যখন দৌড় দিয়েছে, আজ আর রাধারানীর দর্শনের জন্য উপরে না গিয়ে সিঁড়িতে বসে বসে সজল নয়নে কাঁদছেন, হে রাধে, ভাগ্য লাগে তো, সৌভাগ্য লাগে তো তোমায় কিছু দেওয়ার, আমার হাতে কেনই বা তুমি নেবে? আমি তো তোমার সেবা, তোমার সুখের চিন্তা করিনি কখনো, কত দৈন্য এদের। ওই ওনার ভজন সঙ্গী এক মহাত্মা বললেন, কি গো তুমি এখানে বসে ও আনন্দে কাঁদছো বুঝি? আরে দেখে এসো, দেখে এসো লাডলিকে, রাধারানীকে কেমন মানিয়েছে তোমার জামাটায়। আরে তুমি যে জামাটা এনেছিলে ওটাই রাধারানী পরেছে, যাও না দেখে এসো কেমন লাডলিকে মানিয়েছে। কেন সান্ত্বনা দিচ্ছ? জামা তো রাধারানীকে দিতে পারিনি আমি, একটা বালিকা এসেই তো নিয়ে গেল। ভুল করছো তুমি, চলো না আমার সাথে। হাত ধরে ওপরে নিয়ে গিয়ে দেখছেন তার জামাটাই পরে দাঁড়িয়ে আছেন লাডলি প্রেমময়ী রাধারানী। লুটিয়ে পড়লেন তিনি, চরণে লুটিয়ে পড়লেন।
জামাটা ও কি দেবে? আরে নিজে নিজেই নিয়ে গেলেন বাবাজির হাত থেকে। একটু তার সেবা ভাবনা চাই। আজও তিনি হৃদয় দুয়ার খুলে আছেন, আজও তিনি হাত পেতে দাঁড়িয়ে আছেন। কে অনুরাগী নিজের শোকবাসনা পরিত্যাগ করে রাধারানীকে সুখ দেওয়ার জন্য ব্যাকুল, তার সেই সেবা নেওয়ার জন্য আজও ব্রজয় গোবিন্দ দাঁড়িয়ে আছেন। মনে পড়ে আপনাদের? খুব হৃদয়ের একটা গহীনের কথা। আমাদের এই বর্ষনাতেই খুব ধ্যান দিয়ে শুনুন, বর্ষনাতে এক বাবা ছিলেন দরিদ্র, সারাদিন মাঠে কাজ করতেন, সন্ধ্যায় বর্ষনা রাধারানীর মন্দিরে এসে সাধুদের চরণ সেবা করতেন, সাধুদের জুতোগুলো পরিষ্কার করে দিতেন। আর মনে মনে বললেন, হে রাধে, আমি তো বৈষ্ণব সেবা সাধু সেবা করতে পারি না, কিন্তু বড় সাধ হয় সেবা করতে। আমাদের গোকুলবাসী অর্থাৎ নন্দগ্রামবাসী এক বৃদ্ধ অতি প্রাচীন বৈষ্ণব মূর্তি বললেন, বাবা তুমি তো প্রতিদিন মন্দিরে এসে সাধুদের সেবা করো, তো তুমি আমার একটা কাজ করতে পারবে? আপনি আজ্ঞা করুন। বললেন, কাল প্রভাতে আমি নন্দগায়ে যাব। ধ্যান দিয়ে শুনুন, নন্দগায়ে যাব, কিন্তু আমার যে ছোট এই যে বোকচাটা আছে, যা কিছু আছে এর মধ্যে জপের মালা, দুটো বসন, এটা বয়ে নেওয়ার ক্ষমতা নেই, আমার অ্যাজমা রোগ, হাঁপানি রোগ, তুমি আমার এইটা একটু বয়ে এগিয়ে দেবে? বললেন, এটা তো আমার পরম ভাগ্যের, আপনি কৃপা করে এই সেবার সুযোগ আমাকে দিন। ভোরবেলা মুখে জল না দিয়েই আর ভোরবেলা বাবার বোঝাটা নিয়ে রাধে রাধে করতে করতে নন্দগ্রামে গেলেন বেলা 11টা বাজে। ভালো করে শুনুন, মন দিয়ে শুনুন, কারণ ওনার বক্ষ ব্যাধি, হাঁপানিতে উনি 10 হাত যান আর একটু করে জিরিয়ে নেন, আর বলে, বাবা ক্ষমা করে দিও, আমি তো চলতে পারি না। সুধীবৃন্দ, বেলা 11টার সময় নন্দগায়ে এলে আর গোবিন্দের মন্দিরে এসে বলছে, বাবা এত কষ্ট করে প্রভাতে এসেছো, আমি নন্দালয় থেকে তোমাকে একটু সবজি মাধুকরি রুটি দিচ্ছি, সেবা নিয়ে যাও, একটু জল পাও, বসো এখানে। হাত জোড় করে কি বললো জানেন? উত্তরপ্রদেশে এখনো এই নিয়ম প্রচলিত আছে, ওই দেশে যদি মেয়ের বিয়ে হয় তো কোনো মেয়ের পিতা প্রথম মেয়ের শ্বশুর বাড়িতে গেলে এক গ্লাস জলও প্রথমবার নেন না। এই নিয়ম আজও প্রচলিত। হাসি মুখে সাধু বাবাকে বললেন, লাডলি আমার মেয়ে, কোন ভাগ্যে কোন সৌভাগ্যে বর্ষনাতে জন্মেছে, রাধারানী আমার মেয়ে, কোন 5000 বছর আগে সেই রাধারানীর আবির্ভাবকে তারা এখনো মনে করে রাধা আমাদের মেয়ে, রাধারানী আমাদের লাডলি কন্যা। বলে, মেয়ের বাড়িতে প্রথম এসেছি শ্বশুর বাড়িতে, মেয়ের শ্বশুর বাড়িতে এসে আমি এক গ্লাস জলও নিতে পারবো না।
বাবাজি মহারাজের চোখে জল। এরা আজও রাধারানীকে মেয়ের মতো জ্ঞান করে। ধন্য বাবা তোমরা। ওই না খেয়ে প্রখর রৌদ্রে গ্রীষ্মের তাপদহে আস্তে আস্তে না, আস্তে আস্তেই নন্দগ্রাম পার হওয়ার একটু আগেই ওখানে পড়ে গেছে, মাটির মধ্যে পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। আমার প্রাণনাথ গোবিন্দ ভাবলেন, আমার গোকুলে এলো, গৃহে এলো, সাধুর বোঝা বইল, ওখানে পড়ে থাকলে মানায়। গোবিন্দ এসে জলের ছিটে দিয়ে বলছেন, বাবা আরে তোমাকে পড়ে থাকতে দেখে এই প্রসাদ এনেছি, একটু পেয়ে নাও, নাহলে তুমি চলতে পারবে না। বলে, আমি এখনো নন্দগ্রামে আছি, আমি এখানে কিছু পাবো না, এখানে কিছু পাবো না আমি। গোবিন্দ ছুটে গিয়ে প্রেমময়ীকে বলছেন, যাও রাধে, তোমাকে কন্যা অভিমান বুকে নিয়ে পড়ে আছে তোমার পিতা, আমি তার সেবার যোগ্য নই, তোমার হাতে সারা সে সেবা নেবে না। বেশি দিন আগের ঘটনা না জানেন, ওনার বাড়িতে যে কন্যা ছিল সেই কন্যার রূপে রাধারানী প্রসাদের থালা নিয়ে এলেন। বাবাকে হাত ধরে গোকুলের রাস্তা পার করে যখন বর্ষণার সীমান্তে গেলেন, ওইখানে বসে রাধারানী নিজেই প্রসাদ পাওয়ালেন। প্রসাদের কণা যেই জিহ্বায় দিয়েছে, বলল, মা প্রতিদিন তুই তো রন্ধন করে পাওয়াস, এমন আস্বাদন তো আমি কোনোদিন পাইনি। কি ভেবে রেঁধেছিস আজ প্রসাদ? রসাই করেছিস কি ভেবে? বলে, বাবা হবে, তোমার ক্ষুধা লেগেছে, ভালো লাগছে, পেয়ে নাও। বাবাকে সেবা পাই বললেন, বাবা তুমি পেছনে এসো, ঘরের কাজ আছে, আগে আমি চলে যাই। বাড়িতে এসে বলছেন, ভজনের স্ফূর্তি জেগে গেছে, পরমানন্দ জেগে গেছে। মেয়েকে এসে বললেন, মা আজ মনে হচ্ছে তোকে একটা প্রণাম করি। আচ্ছা এই প্রসাদটা তুই রেঁধেছিস, তুই রন্ধন করেছিস, রসই তুই করেছিস? বলে, বাবা এ কথা কেন বলছো, আমি তো কিছু রন্ধন করিনি, এখনো তো রান্নাই হয়নি। আছাড় খেয়ে বললেন, বর্ষণার মন্দিরে গিয়ে বললেন, ভজন করতে পারি না, সাধনা নেই, একদিন কেবল বুকে তোমাকে মেয়ে বলে স্বীকার করেছি বলে নিজে হাতে প্রসাদ দিয়ে গেলে। আজও এটা হয়, আজও এটা হয়। ভগবানকে সুখ দিতে চেষ্টা করুন। অনেক বাসনা, অনেক কামনা বাসনা, অনেক জন্ম ধরে ভোগ করেছি, এই সংসার ভোগের দ্বারা কিছু পাইনি আমরা। এখনো আমাদের ইন্দ্র পরিতৃপ্ত হয়নি, বিষয় বাসনা ভোগে ইন্দ্র পরিতৃপ্ত হয় না। এই জন্য তার সুখের ভাবনাটা ভাবো। আমাদের জন্য সম্মুখে দুটি পথ খোলা, এই ভাগবতের আলোকে তাকে সুখ দেওয়ার পথ খোলা। এই নন্দগ্রামবাসী এক বাবা, তার ভজন কি ছিল জানেন? যে ভজনটা আপনি করবেন, ভজনাঙ্কটা, এটা নিষ্ঠার সহিত ধরে রাখবেন। একাধিক ক্রমে 12 বছর যদি কেউ নিষ্ঠার সহিত অস্খলিত নিষ্ঠায় একটি ভজনকে আঁকড়ে ধরতে পারেন, তবে সেই ভজনের সফলতা আসবে আপনার। তো সেই বাবা প্রতিদিন গোবিন্দকে একটা করে মালা দিতেন, সুন্দর বনফুলের মালা চন্দন চরিত করে প্রতিদিন নিজে হাতে গেঁথে পরাতেন। এই ছিল তার ভজন, হরিনাম আর এই মাল্যদান। ঠিক 12 বছর যেদিন পূর্ণ হলো, সেদিন তার মনে উচ্ছ্বসিত ভরে গেছে, আমি একদিনও এই ভজন থেকে স্খলিত হইনি। নিশ্চয় আজ শ্যাম সুন্দর, আজ নিশ্চয়ই গোকুলানন্দ আজ আমাকে দর্শন দেবেন, আমাকে কৃপা করবেন। মন্দিরে মালা পরিয়ে অশ্রু সজল নয়নে আকুতি করছে, আমার মালাটা স্বীকার করেছো কিনা একদিনে তো জানালে না, স্বপ্নেও তো জানালে না, আমার মালাটা তুমি পেয়েছো কিনা, স্বীকার করেছো কিনা। বারবার বারবার অভিমানে বারবার তাকে বলতে বলতে ও দর্শন দেবে না, মালা তুমি স্বীকার করনি। অভিমান নিয়ে নিজের সেই ছোট একটা কাপড়ের থলিকে নিয়ে বলছেন, আজ থেকে আর গোকুলে থাকবো না, তোমার মতো নিষ্ঠুরের সেবা আজ থেকে আমি আর করব না। 12টা বছর ধরে তোমায় নিয়ম করে মালা পরালাম, একদিনও জানালে না, একদিনও স্বপ্নেও জানাওনি যে মালাটা তুমি গ্রহণ করেছো। আমি বড় ভুল করেছি তোমার ভজন করে। যদি বর্ষনাতে রাধারানীর ভজন করতাম, কৃমাবইর ভজন করতাম, হয়তো তিনি আমায় কৃপাই করতেন। আমি থাকবো না তোমার ওখানে। অভিমান নিয়ে আর সাধুর কি বা আছে, কুটিয়ার মধ্যে ওই কয়েকটি জামা কাপড় জলের পাত্র নিয়ে অভিমান নিয়ে যাচ্ছেন। তখন গোধূলি বেলা, যখন গোকুলের সীমা অতিক্রম করবেন, হঠাৎ তার সামনে গোবৎসের পাল নিয়ে একটা শিশু কিশোর এসে দাঁড়ালো রাখাল বেশে। হাত দুটো প্রসারিত করে বলছে, দাঁড়াও বাবা, কোথায় যাচ্ছ? তোমাকে জবাব দিতে হবে, পথ ছেড়ে দাও। আমি কোথায় যাব তোমার কি প্রয়োজন? অভিমান আছে তো ভগবানের প্রতি, তার প্রিয় পরমের প্রতি অভিমান বুকে নিয়ে বলছে সরে দাঁড়াও। বলে আমি তোমাকে যেতে দেব না, আমাকে বাধা দেওয়ার তুমি কে? যেই না ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, ওইদিকে তাকিয়ে দেখে যিনি পড়ে গেছে তিনি আর কেউ না, তার ইষ্ট দেবতা গোপালই পড়ে বলছেন, বাবা এই দেখো তোমার মালা আমার গলে, তুমি যেও না আমায় ছেড়ে। আচ্ছা, তুমি গেলে কে আমাকে মালা পরাবে বলতে পারো? এ আমার আবেগের কথা নয়, এ আপনাদের আবেগ তাড়িত করার কথা নয়। তার সুখের জন্য, তাকে আনন্দ দেওয়ার জন্য সেবাটাই হলো ভাগবত ধর্ম। নিজের সুখের কোনো বাসনা না রেখে শুধু তার সেবা, তার সুখ তাৎপর্যই হলো এই জীবনের একমাত্র ভাগবত উদ্দেশ্য। উঠে দাঁড়িয়ে বললেন, তুমি চলে গেলে কে আমায় নিত্য মালা পরাবে? যেও না, চলো ফিরে চলো। এই হলো আমাদের প্রাণ প্রিয়, এই হলো আমাদের প্রিয়তম প্রিয়াজি। সুধীজন, তবে মহতের আনুগত্য চাই। শুরুতেই বলেছি, আপনারা জানেন এখনো বর্তমান জগতে, বর্তমান বিশ্বে অনেক প্রিয় ভগবানের নিষ্কিঞ্চন ভক্তের বিচারণ আছে। ভক্তি না থাকলে জগৎ রাখতেন না ভগবান। যেদিন ভক্তি আর ভক্ত শূন্য হবে, সেদিন এই মায়াময় পৃথিবীকে ধ্বংস করবেন ভগবান। একথা বলা আছে। এই জন্য হইয়াছেন আর হইবেন যত ভক্ত আছে। আপনারা জানেন গোরক্ষপুর গীতা প্রেসের নাম আপনারা শুনেছেন। গোরক্ষপুরে গীতা প্রেজে হনুমান প্রসাদ পোদ্দারজি, যাকে ভাইজি বলে, ভারত বিখ্যাত, জগৎ বিখ্যাত তিনি। তো এই ভাইজি গোরক্ষপুরের গীতা ভবন তৈরি করেছিলেন, এটা জগৎ বিদিত। যত গ্রন্থ দেখবেন গীতা প্রেজের গ্রন্থগুলো অনেক স্বল্প মূল্যে তারা বিতরণ বা করেন, শুধু তাদের প্রেজের খরচটা নেন। তো এই গীতা প্রেজের হনুমান প্রসাদ পোদ্দারজি ভাইজির সাথে আর একজন আমাদের বিহারের একজন পরম ভক্ত ছিলেন, রাধা বাবা। কি নাম বললাম? রাধা বাবা। এনার দিব্য চরিত্রাবলী একটু চোখে দেখে নেবেন। এটা আপনারা নেট সার্চ করলেও গোরক্ষপুরে গীতা প্রেজের রাধা বাবা নামটা বললেই ওনার দিব্য জীবন চরিতাবলী দৃশ্যমান হবে। উনি ভজন করতেন, আর ভজন করতে করতে কি হয়েছে, রাধা বাবা একদিন ঘরে ব্রজেই পরিক্রমা করতে করতে একদিন তার নিত্য নিয়ম ছিল উনি ভোর 4টেই উঠতেন। আর তখনকার দিনে উনি নিত্যক্রিয়া অর্থাৎ মলমূত্র ত্যাগের জন্য, শৌচ কাজের জন্য একটু বনের মধ্যে যেতেন। সারাদিন উনি নামে তন্ময় হয়ে থাকতেন। অষ্ট সাত্ত্বিক বিকারে সর্বদা তিনি নাম গ্রহণ করতেন। অন্তরে ফল্গু ধারার ন্যায় রাধারানীর চরণ চিন্তায় রত, আর বাইরে হরিনামের নিত্য নিরন্তর অবিচ্ছিন্ন তৈল ধারার নামময়তায় উনি ভেসে যেতেন। এইভাবে তাকে দর্শন করত ভক্তরা। কিন্তু ভোর 4টেই যখন উনি নিত্যক্রিয়া বাহ্যক্রিয়াতে যেতেন, এক বৃদ্ধ মাতাজি ওনার পেছনে পেছনে যেতেন।
ভক্তরা সেবকরা বলল, মা তোমার লজ্জা নাই? আরে বাবা তো সারাদিন বসে থাকেন, এখানেই তো তাকে দর্শন করতে পারো। ওই অন্ধকারে বাবা মলমূত্র ত্যাগ করতে যায়, শৌচক্রিয়া করতে যায়, তুমি পেছনে পেছনে যাও। তুমি মাতৃজাতি, তোমার শরম করে না, লজ্জা করে না? হাত জোড় করে বুড়িমা কি বলল জানেন? আমি বাবাকে দেখতে যাই না, আমি প্রতিদিন এই 4টেই উঠে আসি কেন জানো? বাবা যখন জঙ্গলের কাছে যায় অন্ধকারে, তখন এক কিশোর বালক এসে বাবার হাত ধরে জঙ্গলে নিয়ে যায়। আমি বাবাকে দেখতে যাই না, ওই কিশোরকে একদিন যেদিন থেকে দেখেছি সেদিন থেকে রাত ঘুম হয় না, কখন ভোর হবে, কখন তাকে দেখব, আমি তাই তো ছুটে আসি। ভক্তবৃন্দ হাত জোড় করে বুঝলেন উনি কাকে দেখেন। আচ্ছা একবার ভাবতে পারেন, মলমূত্র ত্যাগ করতে যাচ্ছে প্রিয় ভক্ত, সেই অন্ধকারে হাত ধরে পথ দেখান স্বয়ং গোবিন্দ এসে, বালক রূপে এসে। শুধু কি তাই, পৃথিবীর ইতিহাসে এমন আমি কোথাও পাইনি।